মেডিসিন মারিয়া পাকাইছে, ওই তখন জ্বালাইলাম।
আম খাইরাম না বিষ খাইরাম।
সিজনের আগে যেহেতু আইছে তো বিষ খাইরাম।
এখন এই যে অবস্থা দেখি আমারও ভালো লাগে।
পুরোদমে মৌসুম শুরুর আগেই সুমিষ্ট ফল আমে ভরপুর সিলেটের ফল বাজার। এখন প্রশ্ন হচ্ছে, পুরোদমে মৌসুম শুরু হওয়ার আগেই এত এত পাকা আম কোত্থেকে আসলো, আর এগুলো কিভাবেই বা পাকানো হলো? আমের মৌসুম পুরোপুরি শুরু হওয়ার আগেই সিলেট সহ সারা দেশের বাজারে উঠতে শুরু করেছে বিভিন্ন জাতের আম। আমগুলো দেখতেও বেশ ঝকঝকে এবং সুন্দর। প্রশ্ন হচ্ছে, এসব আম কি সত্যিকার অর্থেই পাকা? এগুলো কি খাওয়ার উপযোগী?
সিজনের প্রায় দুই মাস দেড় মাস আগে আম আইছে বাজারও। আমরা নর্মালি রাজশাহীর আমগুলা খাই, তো এগুলা খাইয়া আসলে কি তৈব নাইব বোঝা যায় না। আম খাইরাম না বিষ খাইরাম বুঝলাম না। তবে প্রশাসনের অনুরোধ করবো তারা যেন বিষয়টা দেখেন।
বর্তমানে বাজারে যেসব আম পাওয়া যাচ্ছে তার বেশিরভাগই অপরিপক্ক, কিন্তু এইসব আম ক্যালসিয়াম কার্বাইড ও ইথানল দিয়ে পাকানো। কেমিক্যাল দেওয়া আমের উপরের অংশ পাকা দেখা যায়, অথচ ভেতরে কাঁচা। অনেক আমের আটি পর্যন্ত শক্ত হয়নি, অথচ কেমিক্যাল ব্যবহারের কারণে তা দেখতে চকচক করছে, যা দেখে ক্রেতা মনে করছেন এটি পাকা আম, আসলে তা ঠিক নয়। আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন এটিকে দেখতে পরিপুষ্ট মনে হলেও এটি কিন্তু মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক কেমিক্যাল কার্বাইড দিয়ে পাকানো, যার ফলে দিন শেষে ব্যাপারটা এমন দাঁড়ায় আমরা আমের নামে টাকা দিয়ে বিষ কিনে খাচ্ছি। পাকা আম দেখলেই আমরা ঝুড়ি ভরে কিনে আনি, যা একদমই বোকামি, কেননা হতে পারে আপনি টাকা দিয়ে বিষ কিনে নিয়ে যাচ্ছেন। বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ী তাড়াতাড়ি বাজারে আম তোলার জন্য বিভিন্ন রাসায়নিক পদার্থ মিশ্রণ করেন। এছাড়া দীর্ঘদিন পাকা আমের গুণ ধরে রাখতে মেডিসিন ব্যবহার করেন। এ কারণে মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন ক্রেতারা। তাই আম কেনার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত।
যে এখন আমর ফাড়ার সময় হয়েছে না, আম পরিপুক্ত হয়েছে না, পাখনা হয়েছে না, যে তারা পাখনা আম পাইলা হয় নিশ্চয়ই কোনটা এড করা হয়েছে, কোন মাঝে এড করে করে মিষ্টি বানানি হয়েছে। পাখনা আম যে বেচে, পাখনা আম বেচে এরপর আবার মেডিসিনও কোনটা ইউজ করে না, তে আমটা আইলো কই থাকি? সিজনের আগে যেহেতু আইছে তো বিষ খাইরাম।
ভেজাল আম খাওয়ার কারণে বিভিন্ন ধরনের রোগব্যাধি হতে পারে, যেমন নাক, মুখ ও গলায় জ্বালা যন্ত্রণা করা, ডায়রিয়া, শরীর দুর্বল অনুভূত হওয়া, বমি হওয়া, বুক ও পেটে জ্বালাপোড়া করা, হতে পারে চোখের ক্ষতিও। দীর্ঘদিন ধরে এসব কেমিক্যালযুক্ত আম খাওয়ার কারণে হতে পারে নানান জটিল রোগ।
কোনো কথা না, তারা তো খাওয়ার দেখার আমরা মিষ্টি আছে, এগুলা তো ভালো না জিনিস, খাইলেও তো সমস্যা আছে, বুঝাইছো নি? আমরা দেখিয়া বুঝিও তো নিয়ে আর গিয়া আমিও কিনা চাইছি নিতাম, এখন এই যে অবস্থা দেখিয়া আমারও ভালো লাগে না।
আমের ভেজাল রোধে অসাধু ব্যবসায়ীদের এবং এ ধরনের কাজে জড়িত ব্যক্তিদের শাস্তির আওতায় আনতে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া জনসচেতনতা তৈরি করতে হবে। আমসহ সব ফলের ভেজালের কুফল সম্পর্কে বিভিন্ন আলোচনা সভার মাধ্যমে মানুষকে সতর্ক হওয়ার আহ্বান জানানো উচিত। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।